Forty seven,
Forty two, forty three, তারপরে ফর্টি সিক্স, ফর্টি ফোর করো।
forty four.
এইখানে ফোর হবে, এইখানে ফাইভ হবে। করো করো। কি অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে কিসের? লিখতে অসুবিধা? কীরকম অসুবিধা? জোরে বলো।
লিখতে ভালো লাগছে, তাই জন্য অসুবিধা লাগছে।
কীরকম অসুবিধা?
লিখতে ভালো লাগছে তাই জন্য।
লিখতে ভালো লাগছে না কেন?
আমার আমার লিখতে পারছে না, তাই জন্য অসুবিধা হচ্ছে।
ভালো লাগছে নাটা কেন?
লাগছে না কেন?
হুম,
তখন আমার লিখতে ভালো লাগতো, তাই জন্য।
কী করতে ভালো লাগছে?
দেখা করতে।
হ্যাঁ,
দেখা করতে ভালো লাগছে।
তো লিখো।
পিঠে ব্যথা করছে।
হ্যাঁ,
পিঠ।
পিঠ না পেট?
পেট, পেট।
কেন? উঠে বসো, করো। করে না, ফিফটি ফোর করো, এখানে করো ফিফটি ফোর, এদিকে করো, ফট করে করে দাও। দেরি করছো কেন? করো করো, ফিফ ফর্টি ফোর কর।
Forty two, four, four, forty four, four five, forty five, forty six, forty three, four seven, forty seven, forty forty eight, forty nine, fifty.
তারপর
Five zero fifty.
তারপর উঠে বসো। শুয়েই পড়লি তো,
Five one fifty one হবে।
সেটা করো করো।
নাহলে ফিরে যাবো।
কি করি?
রেস্ট
রেস্ট করা লাগবে? ফিফটি লিখেই রেস্ট।
হ্যাঁ,
হুম,
হয়ে যাবে এটা।
হলো রেস্ট করা হয়েছে? রেস্ট করা, তাহলে উঠো।
হয়নি হয়নি,
আরও কতক্ষণ?
গেছি ব্যথা করছে,
হ্যাঁ,
পেট ব্যথা করছে, হাতটা আমার
পিঠ ব্যথা, হাত ব্যথা, আর কি ব্যথা করছে?
কোমর ব্যথা,
আর
গালে ব্যথা, গালটি ফুটু ফুটুছে।
গালেও ব্যথা? কোনখানটা ব্যথা করছে গালের?
দেখছো না, রাধা সাজিয়ে দিয়েছিলে ওইখানে করেছিলে, এরকম করে হবে এসে দেবে।
দেখো,
হ্যাঁ
তুমি কি আর লিখবে?
না,
কেন?
ভালো লাগছে।